কথায় আছে বোবার শত্রু নেই, কিন্তু এক্ষেত্রে বধির না হলেও সাতে পাঁচে না থাকা ভূমিহীন এক হতদরিদ্র ভাগচাষীর ফসল ঘরে তোলার আগে ফলন্ত গমে দিনের আলোতেই দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিল। ধার দেনা করে কোনো রকমে চাষ করে খাওয়া ওই কৃষক এখন এতটাই শোকার্ত যে তার আর ঘুরে দাঁড়ানোর উপায় নেই, পথে বসতে হবে পরিবার নিয়ে। অত্যন্ত বেদনাদায়ক এবং মর্মান্তিক ঘটনাটি নদীয়ার মাজদিয়া কানাইপুরে। ভাগচাষী সুকেশ বিশ্বাস বেশ কয়েক বছর ধরে পার্শ্ববর্তী এলাকার এক কৃষকের টুংরি মৌজার সিংহীর খালের পাশে একটি পঁচিশ কাঠা জমিতে চুক্তিভিত্তিক ভাগ চাষ করে থাকেন। শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে সন্তান স্নেহে ফসল উৎপাদন করে থাকেন মাথার ঘাম পায়ে ফেলে। গতকাল বেলা এগারোটা নাগাদ শোনেন তার গমের ওই জমিতে আগুন লেগেছে, কিন্তু অনেকটা বাদ দেরিতে শোনা এবং সেখানে পৌঁছানোর আগেই পুরো জমির ফলন গম শেষ হয়ে গেছে পুড়ে। তবে কে বা কী কারণে এই ঘটনার ঘটিয়েছে তা বলতে পারছে না পার্শ্ববর্তী জমির কৃষকরাও। তবে অত্যন্ত শারীরিক অসুস্থতা নিতেও শুধুমাত্র দুটো মেয়ের লেখাপড়া শেখানোর জন্য দিনরাত অন্যের জমিতে পরিশ্রম করে থাকেন সুকেশ ও তার স্ত্রী। এ অবস্থায় সরকারি সহযোগিতার কিংবা স্বেচ্ছাসেবী সংগঠন কিংবা শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করেছেন সকলেই। তবে গতকাল রাতে কৃষ্ণগঞ্জ থানায় বিষয়টি নিয়ে ওই কৃষক লিখিতভাবে জানালেও এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন শুরু করেনি তদন্ত।
ছিলাম, আমার গমটাকে পুড়িয়ে দিয়ে আমি কাউকে ধরতে পারিনি। এখন দাঁত দিনা করে চাষ করেছি। এখন আমি প্রশাসনের কাছে কালকে থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে ডায়েরি করেছি। তো থানাওয়ালা বললো যে তুমি বাড়ি থাকো, আমি আসবা না। আমার ফোন নাম্বার নিলে এখনও থানা পর্যন্ত আসেনি। তা আমি থানার কাছে আবেদন করছি, যদি আমার কিছু ক্ষতিপূরণ দেয় তাহলে তো ছেলে মেয়ে নিয়ে বাঁচবো, তা নাহলে আমার বাঁচা পরিবেশ নেই। খুব দুরবস্থার মধ্যে আছি। এমনি আমি রোগা গৃহস্থ লোক, কাজ করলে খাই, না করলে খাইতে পারি না, খুব সমস্যার ভিতর থাকি আমি।
এই জমিটা কি আপনার নিজের জমি?
না স্যার, আমার ভাগের জমি, ভাগের সরকারের।
আপনার নাম?
আমার নাম সুকেশ বিশ্বাস।
আপনি কি চাচ্ছেন?
আমি যাচ্ছি সরকারের কাছে, চাচ্ছি প্রশাসনের কাছে, চাচ্ছি যাতে আমার এই ক্ষতিপূরণটা তিনি দেয়, তাহলে আমি বাচ্চা কাচ্চা বেঁচে থাকতে পারবো। তা নাহলে আমি তো লোন করে সই করেছি।
আর যে করিয়েছে তা তো তদন্ত।
আর যে আমার এই ক্ষতিটা করেছে, আমি সরকারের কাছে আবেদন করি, থানার কাছে আবেদন করি যাতে এই আমার এই ক্ষতিপূরণটা সে খুঁজে দেখে। আর এই যে এই সাজা করেছে তার জন্য কোনো সাজা হয়, যে অন্যায় করেছে তার জন্য কোনো শাস্তি দেয় সরকার প্রশাসন, এই বলি।
মানে যে অন্যায় করেছে তার সাজা।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।